দেবীকে তুষ্ট করতে লক্ষাধিক বলি দিয়েছিলেন রাজা সুরথ। বলির রক্ত থেকেই এই এলাকার নাম হয় আজ বোলপুর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? হ্যাঁ, আমি তো খুব ভালো আছি, আর আপনারাও আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি বেরিয়ে পড়েছি ডাঙ্গালি কালীতলা বা ডাঙ্গালি কালী মন্দিরে। তো আজকে বলবো বোলপুরের ইতিহাস, মানে এই যে Bolpur, বোলপুরের নাম কিভাবে হলো তারই কথা কাহিনী আজ আমি আপনাদেরকে শোনাবো। হ্যাঁ বন্ধুরা, এই বোলপুরের ইতিহাস জড়িয়ে রয়েছে ডাঙ্গালি কালীতলার মন্দিরকে ঘিরে। তো আজকের এই ব্লগটা শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে আমি
বলবো, এই মন্দিরে আসতে গেলে আপনারা আসবেন কিভাবে?
এখানে আসবেন কিভাবে? এখানে আসতে গেলে আপনাদেরকে যদি আপনারা আসছেন তাহলে স্টেশন থেকে একদম সোজা চলে আসবেন, যে দিকটা আপনার বোলপুরের নিচুপট্টির রাস্তা যাচ্ছে সেই রাস্তা ধরে সোজা একটুখানি এসে রেল ব্রিজটা ক্রস করে আপনাদেরকে নিচে নেমে, রেল ব্রিজ থেকে নিচে নেমে ডান হাতেই পড়বে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে সোজা একটুখানি চলে আসুন, হাঁটতে হাঁটতে পেয়ে যাবেন এই ডাঙ্গালি কালীতলার মন্দিরকে।
তো এই যে আমরা যাচ্ছি ওই রাস্তা ধরেই, আর এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, তো এটাই হচ্ছে সেই ডাঙ্গালি কালীতলার মন্দির।
বোলপুরে এসে বন্ধুরা এই মন্দিরে আসবো না এরকম আমার খুব কম দিনই গেছে। বোলপুরে এলে আমি এই মন্দিরে একবার না একবার আসি। তো সেই জন্য মনে হলো যে আপনাদেরকেও এই মন্দির ঘুরিয়ে দেখাই, আর এই বোলপুরের ইতিহাস আপনাদেরকে জানাই, আর সাথে এই মন্দিরের ইতিহাসও জানাই, কিভাবে এই বোলপুরের নাম হয়েছিল সেটা আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকুন পুরো এই ব্লগটা, দেরি না করে শুরু করছি আজকের এই ব্লগটা। Let's start.
দেবীকে তুষ্ট করতে লক্ষাধিক বলি দিয়েছিলেন রাজা সুরথ। বলির রক্ত থেকেই এই এলাকার নাম হয় আজ বোলপুর। আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে রাজা সুবাহু সিংহ রাজত্ব করতেন রাঢ়বঙ্গের বীরভূম অঞ্চলে। তার রাজত্বের রাজধানীর নাম ছিল সুবাহুপুর। পরবর্তীকালে এই নাম কিছুটা পরিবর্তিত হয়ে অঞ্চলের নাম হয় সুপুর।
বিভিন্ন ইতিহাস ও পুরাণ অনুসারে জানা যায় রাজা সুরথ ছিলেন রাজা সুবাহুর পরবর্তী এক বংশধর। তিনি ছিলেন সমগ্র ভারতের একছত্র সম্রাট। সুশাসক ও যোদ্ধা হিসাবে তার যথেষ্ট খ্যাতি ছিল। কিন্তু এক যুদ্ধে যবন জাতির কাছে তার পরাজয় ঘটে। সেই সুযোগে তার মন্ত্রী ও সভাসদরা তার ধনসম্পদ ও সেনাবাহিনীর দখল নেয়। মনের দুঃখে তিনি মেধা ঋষির আশ্রমে উপস্থিত হন এবং দেবী চণ্ডীর উপাসনা শুরু করেন। পরে তিনি আশ্রয় নিয়েছিলেন প্রাচীন সুপুরে। ভারতের পুরাণ এবং দেবী দুর্গার সাথে রাজা সুরথের নাম বিশেষভাবে যুক্ত রয়েছে। রাজা সুরথই প্রথম বাংলায় দুর্গা বা চণ্ডী পুজোর প্রচলন করেছিলেন। আমরা বসন্তকালে যে বাসন্তী পূজা করি তাও এই রাজা সুরথই প্রচলন করেছিলেন। প্রাচীন পুরাণের কাহিনী থেকে জানা যায় রাজা সুরথ তখনকার গ্রামদেবী ভগবতী শিবিক্ষা মানে মা দুর্গাকে তুষ্ট করার জন্য প্রায় 1 লক্ষ পশু বলি দিয়েছিলেন। বলির রক্তে লাল হয়ে গেছিল সুপুরের শিবিক্ষা মন্দির থেকে ডাঙ্গালি কালীতলা পর্যন্ত। এই বলি থেকেই ডাঙ্গালি কালীতলা থেকে পার্শ্ববর্তী অঞ্চলের নাম হয়ে পড়ে বলিপুর।
আর এই বলিপুরই কালক্রমে হয়ে ওঠে বোলপুর, আজকের বোলপুর। এই শিবিক্ষা মন্দিরের সম্মুখে ছিল দুটি পাথরের বাঘের মূর্তি। রাজা সুরথ ছিলেন একনিষ্ঠ শিবের উপাসক। তিনি এই সুপুরে প্রতিষ্ঠা করেছিলেন একটি শিব মন্দির এবং নামকরণ করেছিলেন সুরতেশ্বর শিব মন্দির। বর্তমানে এই মন্দিরটি বোলপুর ইলামবাজার সড়কের পাশেই অবস্থিত। পরবর্তীকালে এই সুরতেশ্বর শিব মন্দির ঘন অরণ্যে সম্পূর্ণ ঢাকা পড়ে যায়। প্রায় 100 বছর পূর্বে গজপতিনাথ নামক এক শৈব সাধু এই মন্দিরে উপস্থিত হয়ে জমিদার বংশের সহায়তায় নতুন করে সুরতেশ্বর মন্দিরের সংস্কার করেন। এখানকার আরেকটি বিখ্যাত মন্দির হলো শ্যামসুন্দর জিউয়ের মন্দির।
এই মন্দিরে অনেক দেবতার মূর্তি দেখতে পাওয়া যায়। প্রথমে মা কালী, তারপর মা তারা, তারপর মা ছিন্নমস্তা, তারপর মা ষোড়শী, তারপর মা ভুবনেশ্বরী, তারপর মা ত্রিপুরে ভৈরবী, তারপর মা ধূমাবতী, তারপর মা বগলা, তারপর মা মাতঙ্গী, তারপর মা কমলা, তারপর সতীর দেহত্যাগের এক প্রকাণ্ড ছবি। অন্য সাইডে রয়েছে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। দেওয়ালের আরেক পাশে রয়েছে বাবা লোকনাথ আর শ্রীকৃষ্ণের মূর্তি। দেওয়ালের আরেক পাশে রয়েছে স্বামী বিবেকানন্দ আর সাধক বামাখ্যাপার মূর্তি। জানবো এখানকার পুরোহিতের মুখে কিছু কথা।
বোলপুর শহরে ডাঙ্গালি কালী মন্দির। এই ডাঙ্গালি মন্দির পুরো দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে এক ফাঁকা ডাঙার মধ্যে ছিল। এখানে যে Surath রাজা এখানে 1 লক্ষ পশু বলি দিয়েছিল এবং এখানে শেষ হয়, এখান থেকে নাম হয় বলিপুর। আর এই মায়ের ফাঁকা ডাঙার মধ্যে ছিল বলে এই কালীকে ডাঙ্গালি কালী বলে প্রসিদ্ধ এবং গোটা বোলপুর শহর এই দেবীকে গ্রাম্য দেবী হিসাবে ব্যবহার করেন, যেমন দেবী হিসাবে মানেন এবং বাড়ির বিয়ে শাদী যে কোনো শুভ অনুষ্ঠান হলে এই মন্দিরে পুজো দিয়ে তারা তাদের সমস্ত কাজকর্ম করে থাকে।
আর মন্দিরের বিশেষ প্রথা কি কি আছে?
বিশেষ প্রথা বলতে প্রত্যেকটা দিন পুজো হয় এবং বিশেষ যে কার্তিক মাসে অমাবস্যাতে পুজো হয়, এর প্রথা হচ্ছে অমাবস্যা না লাগলেও অমাবস্যার আগের দিন চতুর্দশী থেকে এখানে কালী পুজো শুরু হয়ে যায়। অমাবস্যা লাগুক না লাগুক চতুর্দশীর দিন দুপুর 3টে থেকে বলিদান শুরু হয় সেই বলিদান হয় এবং রাত্রেও পুজো হয় সারাদিন অমাবস্যা, এবং প্রতি অমাবস্যাতে এখানে অন্নভোগ হয়, পায়েস ভোগ হয় এবং গোটা বোলপুরের মানুষ, সাইডের গ্রামের মানুষ, বাইরের মানুষ এখানে আসেন, পুজো দেন এবং অনেকের মানসিক থাকে সেই পুজো দেয়। এই দেবীকে ডাঙ্গালি কালী রূপে সকলে নামে চেনে, পরিচিত।
আর দীপান্বিতা পূজার দিন কি কি বিশেষত্ব আছে?
দীপান্বিতা পুজোর দিনে বিশেষ পুজো, যেমন পুজো হয় নিত্যদিনের মতো পুজো, সবারই পুজো সেইভাবেই হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
তো শুনলেন তো এই মন্দিরের কথা কাহিনী। এবার আমি আপনাদেরকে দেখাই এখানকার যে জায়গায় বলি হতো। তো এই সেই জায়গা, যে জায়গাতে লক্ষ লক্ষ পশুর বলি হয়েছিল আর এখনও সেই প্রথা চলে আসছে। আর এই হচ্ছে সেই যজ্ঞের জায়গা যেখানে বসে যজ্ঞ হতো আর আজও হয়ে থাকে। বর্তমানে রাঢ় বাংলার উল্লেখযোগ্য শহর বোলপুর। এই পূর্ণভূমিতেই রয়েছে গীত গোবিন্দর রসশ্রেষ্ঠা কবি জয়দেবের ভিটে ও বৈষ্ণব কবি চণ্ডীদাসের বাসস্থান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের দরবারে বোলপুর শান্তিনিকেতনের নাম উপস্থাপন করেছেন। এখানেই রয়েছে অজয় কোপাই দ্বারকা ও ময়ূরাক্ষীর জলতরঙ্গ, যা মানুষের মনকে শান্ত ও স্নিগ্ধ করে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই অশ্বত্থ গাছ, যে গাছকে আজও মানুষ সমানভাবে পূজা করে সেই বছর বছর ধরে। তো এই মন্দিরে আসতে গেলে আপনারা আসুন দীপান্বিতা পুজোর সময়, অর্থাৎ দীপাবলির সময়। সেই সময় এখানে ধুমধাম করে কিন্তু কালী পূজা হয়, সেই সময় এখানে বলিও হয়ে থাকে। আর এখন ছট পুজো উপলক্ষে এই জায়গাতে একটা ছোট্ট জলাধার টাইপ করে রেখেছে, যাতে যারা ছট পূজা করেন তাদের সুবিধার্থে এই ব্যবস্থাপনা করেছে এনারা। বন্ধুরা, এই মন্দিরের অপোজিটেই রয়েছে সীতারাম দাস ও ওঙ্কারনাথ বাবার আশ্রম। তো আমি ওই মন্দিরকেও ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। তো চলুন আপনাদেরকে দেখাই ওই মন্দির এবারে। আর এই ডাঙ্গালি কালীতলার কাছে নতুন একটা নবনির্মিত দুর্গা মন্দিরও হয়েছে, যেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর এর পাশেই রয়েছে সীতারাম দাস এবং ওঙ্কারনাথ বাবার আশ্রম। তো চলুন ওই আশ্রমে ঢুকে আপনাদেরকে দেখাই চারপাশটা।
ঘন্টা বাজা, দাদা দাদা করে দিচ্ছি, বাজিয়ে দিচ্ছি।
চলো তো বন্ধুরা, আপনাদেরকে আমি পুরো ফ্যাক্টটাই জানালাম। তো এখানে আসতে গেলে আরেকবার বলে দিই, আপনারা যখন বোলপুরের স্টেশনে নামছেন, স্টেশন থেকে বোলপুরের নিচুপট্টি যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ধরে আসুন। রাস্তাটা ধরে আস্তে আস্তে রেল ব্রিজটা নামবেন, নেমেই আপনার ডান হাতে যে রাস্তাটা পড়বে সেই রাস্তাটা ধরবেন। সামনে দু পা হাঁটা দিলেই পেয়ে যাবেন ডাঙ্গালি কালীতলার মন্দির।
তো বন্ধুরা, আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে হেল্প করলাম। তো কেমন লাগলো আমার এই ব্লগটা জানাতে ভুলবেন না। আপনারা দেখছেন the earth explorer. Till then take care, ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ, জয় মাতা দি।